আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় মহার্ঘ ভাতা নিয়ে, কত তারিখ থেকে সেই ভাতা শুরু হবে সেইগুলো নিয়ে। 30শে ডিসেম্বর 2024 তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর আছে শিগগিরই। নতুন পে স্কেল অথবা মহার্ঘ ভাতার বিষয়ে কাজ করেছে জনপ্রশাসন ও অর্থ মন্ত্রণালয়। ধারণা করা হচ্ছে নতুন অর্থ বছরেই সুখবর পাবেন তারা। সামাজিক মাধ্যমে এ বিষয়টি নিয়ে পোস্ট ঘুরে বেড়াচ্ছে, সেটা তুলে ধরা হলো। ডিউটি সূত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন সিনিয়র সচিব স্যারের সাথে 3 দিন থাকি। স্যার অত্যন্ত ভালো মানুষ। 3 দিন স্যারের সাথে অনেক কথাই হয়েছে। তার মধ্যে একটি প্রশ্ন আমার মাঝে ঘুরপাক খাচ্ছিল। স্যারকে বলার জন্য শেষ পর্যন্ত করেই ফেললাম। স্যার, একটা কথা জিজ্ঞেস করব, যদি কিছু মনে না করেন। স্যার বললেন, হুম, বলেন। স্যার, সরকারি চাকরিজীবীদের নিয়ে, এই সরকারি চাকরিজীবীদের নিয়ে সরকারের চিন্তা ভাবনা কি, বিশেষ করে 11 থেকে 20 গ্রেডের নতুন কোনো বেতন কাঠামো করার চিন্তা আছে কিনা? স্যার মুচকি হেসে বলল, হ্যাঁ, সরকার এ বিষয় নিয়ে কাজ করছে। সরকারি চাকরিজীবীদের সুযোগ সুবিধা অথবা 30% মহার্ঘ ভাতা, এটা নিয়ে তো অনেক আন্দোলন করতেছে 11 থেকে 20 গ্রেডের লোকেরা। এ বিষয় নিয়ে সরকার ও অনেক চাপের মধ্যে আছেন। এটা নিয়ে জনপ্রশাসন ও অর্থ মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে। এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয় মহার্ঘ ভাতা ভোগীদের জন্য। তো যাই হোক, মহার্ঘ ভাতা ভোগীদের জন্য বিশাল সুখবর ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।